এগুলো মাত্র 43,
45 টাকা বিক্রি করি। আপনার চ্যানেল মানে ইউটিউবের থেকে কেউ দেখে ভিডিও দেখে যদি কল দেয় তাহলে মাত্র 43 টাকা, 2 টাকা করে ছাড় আছে।
43 টাকা, 2 টাকা করে ছাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এতে বয়েল আছে, বয়েল হলো 47 টাকা।
কিন্তু
আর আপনার রোল কাপড় আছে, একবার ইনটেক রোল, এখান থেকে কেউ যদি 10 পিস করে নিতে চায় কোনো সমস্যা নেই, মাত্র 66 টাকা রাখা যায়।
হুম হুম।
আর আপনার ডিজিটাল প্রিন্টের মাল রাখা যাবে মাত্র।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মিনা, নতুন একটি ভিডিওতে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আজকে চলে আসছি মাধবদী গরুহাটে। যারা পাইকারিতে ফ্রেশ এবং ভালো মানের গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান এবং কোথা থেকে কম দামে ফ্রেশ কোয়ালিটির ভালো মানের গজ কাপড় পাবেন, আজকের ভিডিওতে থাকছে সেই তথ্যগুলো। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং Facebook page BD shop by with wholesale price পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, চলেন কথা না বলিয়ে আমরা ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো ভাইয়া, আপনার এখানে তো সব ধরনের গজ কাপড় কালেকশন পাওয়া যাবে।
সব ধরনের গজ কাপড় এখানে বিক্রি করি।
তো কেউ যদি আপনি সব ভিজিট করতে চায় তাকে আপনার দোকানের নাম এবং ঠিকানা বলে দেন।
এটা হলো মাধবদী গরু হাটমোড়, আবিদা ফেব্রিক্স দোকানের নাম।
আর
আর আপনার এখানে সব রকমের কাপড় আমরা পাইকারি বিক্রি করি। এই কাপড়গুলো আপনার মাত্র 43 টাকা গজ, 45 টাকা বিক্রি করি।
এগুলো মাত্র 43,
আপনার চ্যানেল মানে ইউটিউবের থেকে কেউ দেখে ভিডিও দেখে যদি কল দেয় তাহলে মাত্র 43 টাকা, 2 টাকা করে ছাড় আছে।
43 টাকা, 2 টাকা করে ছাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এতে বয়েল আছে, বয়েল হলো 47 টাকা।
কিন্তু
আর আপনার রোল কাপড় আছে, একবার ইনটেক রোল, এখান থেকে কেউ যদি 10 পিস করে নিতে চায় কোনো সমস্যা নেই, মাত্র 66 টাকা রাখা যায়। আর আপনার ডিজিটাল প্রিন্টের মাল রাখা যাবে মাত্র 80 টাকা।
আর কেউ যদি দোকান আসতে না পারে তাদের জন্য ইমোতে এবং হোয়াটসঅ্যাপ কল দিলে চলবো।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল দিলে চলবে,
আর ভাইয়ের নাম্বার এবং নাম্বারটা ভিডিওতে এবং ডিসপ্লে ডিসক্রিপশনে আমি দিয়ে দিব।
দিয়ে দিবেন।
আচ্ছা,
আর আপনার কেউ যদি কন্ডিশনে নিতে চায় কোনো সমস্যা নাই, 10,000 টাকার মাল নিলে 1020 টাকা দিয়ে দিব বিকাশে, আর আপনার বাকি টাকা কন্ডিশনে দিলে কোনো সমস্যা নেই।
কয় হাজার টাকার মাল নিলে আপনারা কন্ডিশন দিচ্ছেন?
5,000 টাকা নিম্ন 5,000 টাকা নিলেও দিয়ে দিই আর কি।
ও, আর ভাইয়াদের দোকান থেকে পুরা
5,000 টাকার মাল নিলে 500 টাকা অ্যাডভান্স দিতে হইব, আর 10,000 টাকার মাল নিলে 1,000 টাকা অ্যাডভান্স দিতে হইব, বাকি টাকা কন্ডিশনার টাকা দিয়ে দিব।
500 টাকা অ্যাডভান্স। ভাইয়াদের দোকান থেকে পুরা 64।
আর মাল একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো সমস্যা হইলে মাল রিটার্ন ফেরত আনবো, কোনো সমস্যা নেই।
আর ভাইয়া, যদি কেউ আপনার প্রোডাক্টটা নিলেও বিক্রি করতে পারলো না, তার জন্য কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
না কেউ যদি আপনার একটা মাল দেখা যায় আপনার 20,000 টাকার মাল নিচ্ছে, এইতে দুইটা মাল আপনার বেচতে পারতেছে না, এই এক সপ্তাহের ভিতরে মালটা ফেরত দিব, মাল চেঞ্জ করে আবার নতুন মাল দিয়ে দিব ইনশাল্লাহ।
পরে নতুন মাল দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। আর ভাইয়াদের দোকানে 64 জেলাতে কিন্তু কুরিয়ার করে থাকেন। হ্যাঁ, স্টেড ফাস্ট, তারপর সুন্দরবন, এসে পরিবহন,
হ্যাঁ, কুরিয়ার করে থাকি। কালকেও তো আপনার সিলেট একখানা মাল পাঠাইছি আপনার, এই 52 টাকা গজের মাল পাঠাইছি।
হোম ডেলিভারি দিয়ে থাকেন না?
না, হোম ডেলিভারি দিন।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে আমাদের
হোম ডেলিভারি হলে আপনার কাস্টমারের অসুবিধা, কারণ কাস্টমার আপনার এই কন্ডিশনে যদি মালটা পাঠায় আপনার 150 টাকা ভাড়া নিব, আর আপনার হোম ডেলিভারি পাঠালে আপনার 650 টাকা নেবে, মানে হোম ডেলিভারি টাকা বেশি।
ও আচ্ছা, তার মানে হোম ডেলিভারি নিলে নিজেরই লস হয়। আচ্ছা ভাইয়া, তাহলে আমাদের আজকে কি কালেকশন দেখাচ্ছেন?
এখন তো কাজ দেখাইছি তো আপনার, এতে দুই হাত আপনার বিক্রি করি 52 টাকা, আর দুই হাতের কাট পিস এটা বান্ডেল নিলে আপনার রাখা যাবে আপনার 43 টাকা। আর হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো 43 টাকা না? ও আচ্ছা, ভালোই। না, এই গজ কাপড়গুলো কিন্তু একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই।
একদম ফ্রেশ, একদম কোনো সমস্যা নাই। এটা লেগে আটশো টাকা নিয়ে 7 গজ, 3 গজ, 10 গজ এরকম।
ও আচ্ছা
আর এগুলো হলো থান 20 গজ করে, ঠিক আছে?
ভাইয়া, দু একটা কালেকশন দেখানো যাবে খুলে?
হ্যাঁ অবশ্যই মাল তো দেখানো যায়, দেখেন এই মালটা দেখেন, এগুলো একদম ফ্রেশ মাল।
এগুলো ভাইয়া কি কোম্পানির মাল?
এগুলো হলো আপনার অরবিন্দু, জননী, তারপর আছে আপনার পাকিজা প্রিন্টের মালও আছে এখানে।
না, জননী কোয়ালিটি তো অনেক ভালো।
হ্যাঁ, জননীর কোয়ালিটি অনেক ভালো মাল,
এগুলো যে কোনো কাস্টমার নিয়ে গেলে সেল করতে পারবে।
অবশ্যই রং কস একদম গ্যারান্টি।
হ্যাঁ, আর কালারটাও অনেক সুন্দর।
এটা বিভিন্ন কালার আছে, আপনি ধরেন এখান থেকে ধরেন, ধরেন না আপনি
ভাই আমাদের কয়েকটা কালেকশন দেখান, আর দুই তিনটা কালেকশন দেখান এখান থেকে।
দেখেন, দেখেন হ্যাঁ, আরো হাই কোয়ালিটির মাল আছে আপনার। এগুলো পাকিজার মাল, অরবিন্দ সব।
এগুলো সব পাকিজার, অরবিন্দ, ভালো ভালো ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর গজ থাকছে
এগুলো থাকছে 20 গজ করে আপনার 52 টাকা গজ।
52 টাকা গজ, একটু
কেউ যদি আপনার ভিডিও দেখে কল দেয় তাহলে ওর জন্য 1 টাকা করে ছাড় আছে, 51 টাকা করে।
51 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
50 রাখেন ভাইয়া, 51, 50 রাখা যাবে না।
51 টাকা। হ্যাঁ, আর এখানে ধরেন এই মালগুলো আপনার 43 টাকা করে মাল, বিভিন্ন কালার আছে। একটা বান্ডেলের মধ্যে নিম্ন 40টা থেকে
ও, যারা মানে নতুন ব্যবসা করতেছে তারা যদি এই পেটিটা নিয়ে যায় তাহলে ব্যবসা শুরু করে দিতে পারবে।
হ্যাঁ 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 30-40টা আপনার কালার থাকবো, নিয়ে আরামে বিক্রি করতে পারবো, বুঝছেন?
ও আচ্ছা, এখানে অনেক ধরনের কালার দেখা যাচ্ছে আর অনেক ধরনের ডিজাইন।
মাত্র 43 টাকা, একদম ফ্রেশ। হ্যাঁ
মোট কথা একটা পেটি যদি নেয় তাহলে ব্যবসা শুরু করে দিতে পারবে।
হ্যাঁ,
আর এগুলো পাইকারি নিয়ে খুচরা কত বিক্রি করতে পারবে?
খুচরা বিক্রি করতে পারবো 70 টাকা,
70 টাকা। ও,
70 টাকা, 80 টাকা, যাই যেরকম বিক্রি করতে পারে।
আর ভাইয়া কি কালেকশন থাকছে আপনাদের?
আর কাছে আপনার বেক্সি, হ্যাঁ বেক্সি কাপড় থাকছে, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির মাল।
দেখতে পারেন আড়াই পানা বেক্সিবল না?
আর কোনো
আর এটা হচ্ছে লতা পাতা ছোট চাপার।
হ্যাঁ হ্যাঁ,
এই কাপড়গুলোর কিন্তু অনেক ডিমান্ড, চাহিদা অনেক, কাস্টমার এগুলো খোঁজে। আর বডি মাসাল্লাহ অনেক ভালো। তো যারা পাইকারি নিয়ে ফ্রেশ কাপড়,
এগুলো ভিডিওর মধ্যে যেমন পুরো দেখা যায় না, বুঝছেন, কিন্তু বাস্তবে কারণ কালারটা অনেক সুন্দর কালার।
হ্যাঁ আসলে কাপড় যারা না আসে শপে বা কাপড় হাত না দিলে বুঝে যাবেন এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো।
এগুলো আড়াই পানা, আড়াই পানার কত দিচ্ছেন?
আর এক পানা হলো আপনার মাত্র 68 টাকা। আপনি বিডি দিয়ে কেউ কল দিলে আপনার মাত্র 67 টাকা।
67 টাকা করে।
হ্যাঁ, 67 টাকা। এখানে অনেক কালার আছে, সব কালার দেখা সম্ভব না আপনার।
আর এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টার না?
আর ডিজিটাল প্রিন্ট গুলো মাত্র 80 টাকা। এটা আরেকটা কালার দেখেন, এটা হলো কি আপনার
মাশাআল্লাহ, এই কাপড়টা অনেক সুন্দর, এগুলোর বডিগুলো অনেক ভালো।
ডিজিটাল মাত্র 80 টাকা।
যারা আসলে ভিডিওতে অত কিছু দেখানো সম্ভব না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চান তারা সব ভিজিট করবেন ভাইয়ার, আর যদি সবে আসতে না পারেন তাহলে তারা এর মধ্যে ফোন দিয়ে ভাইয়া কালেকশন দেখাবে।
ঠিক আছে।
আর ওইটা হচ্ছে ডিজিটাল প্রিন্টার না ভাই?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট।
একটা কালেকশন দেখান ডিজিটাল প্রিন্টের।
ঠিক আছে, দেখা দিচ্ছি, কোনো সমস্যা নাই। এটা আরেকটা আমাদের
এগুলো কিন্তু এখন ভাইরাল রানিং প্রোডাক্ট।
ভাই 2025 সালের ডিজাইন এটা,
হ্যাঁ, এখন রানিং। হ্যাঁ, এগুলো রানিং ভাইরাল। এই ডিজাইনগুলো নিয়ে গেলে সাথে সাথে সেল হয়ে যাবে।
সাথে সাথে
এগুলো আড়াই হাত বহরের ডিজিটাল ডিজিটাল
এগুলো মাত্র 85 টাকা বিক্রি হয় দোকানে। কেউ যদি ভিডিও কল আপনার ভিডিও থেকে কল দেন, মাত্র 80 টাকা রাখা যাবে।
80 টাকা। অন্য অন্য মার্কেট থেকে এগুলো নিলে নিম্নে 100 টাকা গজ নিতে হবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
পাইকারিতে হলেও। তো ভাইয়ার এখানে আসলে কিন্তু অনেক ধরনের ছাড়।
ডিজিটাল আপনার খুচরা কাছে 150 টাকা গজ, আমার থেকে 80 টাকা নিয়ে মনে করেন আপনার 70 টাকা গজ লাভ।
ও ভাই কিন্তু অনেক ছাড় দিবে। তো যারা নিয়ে ব্যবসা করতে চান ভাইয়ের দোকানে চলে আসবেন। আর ভাইয়া কি আর
আর এখানে বয়েল আছে, বয়েলের দাম মাত্র 47 টাকা গজ।
ভয়েল 47 টাকা।
বয়েল 47 টাকা। কেউ যদি ববিন নিতে চায় ববিন দেখান,
প্রবলেম কত?
ববিনের মাত্র আপনার 52 টাকা। এগুলো যদি কেউ থান নেন, 30 গজের থান থাকে 52 টাকা।
52 টাকা।
আর যদি কেউ কাটতে নিতে চায় তাহলে আপনার 1 টাকা করে গজ বেশি দিতে হবে।
রং কষ গ্যারান্টি। হ্যাঁ, রং কষ গ্যারান্টি।
রং পোশাক কিনতে গ্যারান্টি।
বয়েলের একদম, পবলিনের একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কোনো কালেকশন আছে ভাইয়া?
না এই কালেকশন আছে।
কালেকশন না? আচ্ছা ঠিক আছে।